Hello friend, good morning, welcome my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল তোমাদের সাথে অনেকদিন পর একটা রান্না শেয়ার করলাম। আজকে কী কী স্পেশাল জিনিস রান্না করলাম সেটা হচ্ছে যে আমার বরের স্পেশাল কিছু খাবার, মানে ও আজকে বাড়ি ফিরছে অনেকদিন পরে, তাই ওর জন্য আমি স্পেশাল কিছু বানালাম। খুব সামান্য জিনিস, যেটা হচ্ছে মুসুর ডাল। এটা ও খুব ভালোবাসে খেতে, খুব পাতলা হবে। আর আমি একদমই ডাল ভালোবাসি না। তারপরে হচ্ছে ঝিঙ্গে আর বেগুন আলু দিয়ে একটা মানে রুই মাছের ঝোল পাতলা করে, সেটা হচ্ছে খুব একটা লোভনীয় খাবার বলবো। যে ঝিঙ্গে আর হচ্ছে বেগুন আলু দিয়ে একটা রুই মাছের ঝোল হবে পাতলা করে, সেটা হচ্ছে একদমই কাঁচা লঙ্কা জিরে দিয়ে, যেটা আমার মেয়ের জন্য খুব ভালো, ছেলের জন্য ভালো, আর আমার জন্য তো অবশ্যই ভালো। আমি তেল মশলা মানে খেতে পারি না, যাই হোক, কিন্তু একটু লঙ্কা গুঁড়ো দিলাম কেন বলো তো, সেটা হচ্ছে কালার আসার জন্য। মানে কাঁচা লঙ্কার তরকারিতে একটু কেমন সাদা সাদা হয়ে যাবে, তাই একটু কালার আসার জন্য একটু রেড চিলি পাউডার দিয়ে দিলাম। তারপরে আরেকটা সুন্দর রেসিপি হবে, সেটা হচ্ছে স্পেশাল, যেটা হচ্ছে খুব কমই খাই আমরা, অনেকে খুব কম খায়, কিন্তু যারা খায় তারা একদম টেস্টিটা ভালো বোঝে। মানে এটা দেখো কষাতে দিয়ে দিয়েছি, এটা কষানো হবে। কষানো হয়ে গেলে তারপরে আমি একটু জল দিয়ে দেবো। কারণ কি বলতো, যখনই গুঁড়ো মশলা ইউজ করবে তোমরা, তখন কি করবে, একটু জলের সাথে গুলে দিলে ভালো হয়, মিক্সটা ভালো হবে। নয়তো কড়াইতেই একটু জল দিয়ে তারপরে ঢেকে দিবে। দেখো আমি ঢেকে দিয়েছি, আর কি সুন্দর সবজিটা মজে গেছে। তারপরে আমি নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কারণ কি, তরকারিটা যদি ভালোভাবে কষাতে না হয়, তা না কষলে কী হবে বলো তো, কেমন একটা পিছলা পিছলা ভাব হয়ে যাবে। তাই ভালো মতো কষিয়ে তারপরে আমি জল দিয়ে দিলাম। আর ওদিকে তো ডাল হচ্ছেই, ডাল সম্বার দেওয়া হয়ে গেছে। তাই একটা তোমাদের দেখিয়ে দিলাম। দেখো এখন ঝোলটা এত সুন্দর টেস্টি হবে, মানে ফুটবে বেশিক্ষণ, অনেকক্ষণ ফুটতে দিতে হবে। কারণ কি বলতো, পাতলা ঝোল কিন্তু ফুটতে বেশি দিতে হয়। আর এখানে হচ্ছে আমার সেই স্পেশাল রেসিপি, আমার বরেরও মানে শুটকি মাছের যেটা ভর্তা বানিয়ে তারপরে এই যে এখানে চাল কুমড়ো পাতা রাখা আছে, এই পাতা দিয়ে বড়া ভাজবো। মানে এক একটা ওই ভর্তাটা যে দেখছো, ওটা হচ্ছে চাল কুমড়ো পাতার মধ্যে ভরে দিয়েছি ভিতরে। তারপরে একটা ব্যাটার বানিয়ে দিয়েছি, ব্যাটারটার মধ্যে ভালোভাবে মেখে তারপরে আমি কড়াইতে দিয়ে দিব তেলে ভাজার জন্য। মানে এটা যে এত একটা টেস্টি হয় না, মানে আমি এখানে এসেই শিখেছি খাওয়াটা। এ দেখো মানে কি সুন্দর হয়েছে, এখনও তেল ছিটছে, এত সুন্দর, এত টেস্টি খাওয়াটা কি আর বলবো। যাই হোক, খেতে কিন্তু খুব টেস্টি হয়েছে। আর বরে এটা খুব প্রিয় জিনিস বানিয়েছিলাম আজকে, যেহেতু ও বাড়ি ফিরছে তার জন্য। তো আমার ব্লগটা সবাই মন দিয়ে দেখবে। টাটা, খুব ভালো থেকো, সুস্থ থাকো।